হরে কৃষ্ণ। এই ব্রহ্মচর্য সাধনের ক্ষেত্রে বা বীর্য সংরক্ষণের ক্ষেত্রে যে সাধন পথ গুরুর আধ্যাত্ম প্রাণায়ামের দ্বারাই আমরা আস্বাদন করে থাকি, তার মধ্যে কতকগুলি চণ্ডীদাসের পদ বিদ্যমান আছে। চণ্ডীদাসের পদে লেখা হলো, দক্ষিণ দেশেতে না যাইবে কদাচিতে, গেলে প্রমাদ হবে, এই কথা মনে ভবরাত্রি দিনে সহজে পাইবে তবে। যখন করিবা সাধন ইড়ায় টানিবা শ্বাস, তাহলে কখনো না হবে পতন, জগতে হইবে যশ। এই যে কথাগুলি চণ্ডীদাসের পদাবলীতে চণ্ডীদাস রচনা করলেন, যখন করিবা সাধন তখন ইড়াবাই টানিবা শ্বাস, তাহলে হইবে না পতন, হইবে যশ। তাহলে ইড়ানাড়ি বলতে এই বামনাসিকাকে বলা হয়েছে। যখন করিবা সাধন, সাধন শব্দের অর্থ হচ্ছে শ্বাসকে ধনরূপে আরোহণ করে এই বামনাসিকা দ্বারা যখন বায়ুকে তুমি টানবে তখন তোমার বীর্য ধ্বংস হবে না। যখন করিবা সাধন ইড়ায় টানিবা শ্বাস, তাহইলে না হইবে পতন, জগতে হইবে তোমার যশ। তাহলে তোমার পতন হবে না, অর্থাৎ বীর্য ধ্বংস হবে না। তখন তোমার যশ, খ্যাতি, সেই পরমাত্মত্বের সন্ধান সব তুমি এই সাধনের দ্বারাই অনুভূতির মাধ্যমে আনতে পারবে। এই যে চণ্ডীদাসের পদাবলী মহাপ্রভু আস্বাদন করতেন। চৈতন্য চরিতামৃতের একটি শ্লোক বেশ কয়েকবার চৈতন্য চরিতামৃতের ভেতরে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পদাস্বাদন করেছেন। চণ্ডীদাস বিদ্যাপতি রায়ের নাটকগীতি কর্ণামৃত শ্রী গোবিন্দম, প্রভু রাত্রি দিনে শুনে পায় আনন্দম। মহাপ্রভু পাঁচজন কবির যে পদ তার রাত্রি দিনে আস্বাদন করতেন। স্বরূপ দামোদর গোস্বামী এবং রায় রামানন্দের মুখ থেকে। চণ্ডীদাসের পদাবলীতে আমরা আরো অনেক কিছু তত্ত্ব আমরা আস্বাদন করেছি, যেমন তার মধ্যে একটা শ্লোক আমরা এখন আস্বাদন করব। স্নান করিব জল না ছুঁইব এলাইয়া মাথার কেশ।